Hello guys, welcome back to my YouTube channel. আজকের এই ভিডিওতে আমি একটি Ahuja মেশিন নিয়ে চলে এসেছি, যেটি 50 ওয়াটের। এটির আপনারা যদি একদম নতুন বাজারে কিনতে চান তো তাহলে ৮,৫০০ টাকা পড়তে পারে, অর্থাৎ পড়বে, কিন্তু এটি হাফ মূল্যে বিক্রি হবে, অর্থাৎ ৫,০০০ টাকার ভেতরে এই অ্যাম্পলিফায়ারটি বিক্রি আছে। যদি কেউ কিনতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। কিন্তু অনেকে এই ৫,০০০ টাকা এত দাম বলেই হয়তো চলে যাবে, কিন্তু আপনারা ভুল ভাবছেন। এটি হচ্ছে Ahuja amplifier, অর্থাৎ অন্য যেসব বাজারে এমনিতে যেসব কোম্পানি স্ট্রেঞ্জার বা পিয়ানো বা যে কোনো কোম্পানির এমপ্লিফায়ার আপনারা অনেক কম দামেই পেয়ে যাবেন, এমনিতে লোকাল এমপ্লিফায়ারও। কিন্তু Ahuja amplifier এমন একটা এমপ্লিফায়ার, মিনিমাম কেনার পর 10 থেকে 15 বছর একদম কন্টিনিউ, মানে কিছু হাত দিয়ে দিতে হবে না, এমন এমপ্লিফায়ার, এমন ম্যাটেরিয়ালস দিয়ে এটি তৈরি করা হয়েছে। তো যদি কিনতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন।